আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেলে ড্রপ শোল্ডার টি শার্ট চাচ্ছেন, অথবা আপনার শোরুম আছে বা দোকান আছে বা আপনি বিভিন্ন বাইরে রিজনেবল প্রাইসের মধ্যে ড্রপ শোল্ডার কালেকশন করে দিতে যাচ্ছেন, ইন্টারলক ফেব্রিকের মধ্যে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জিএসএম, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। জাস্ট ফেব্রিকটা এবং কি পাপ প্রিন্ট দেখেন, যারা পাপ প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট খুঁজছেন, আপনি অনলাইন ব্যবসা করতে যাচ্ছেন বা আপনি নতুন ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই কোয়ালিটি এবং কি কমফোর্টেবল কিছু ড্রপ শোল্ডার টি শার্ট, এই সামারের জন্য সবচেয়ে আরামদায়ক যে ড্রপ শোল্ডারটা থাকবে, বা আপনার শোরুমের জন্য রিজনেবল প্রাইস দিয়ে আপনি বিভিন্ন কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করতে যাচ্ছেন বা বিভিন্ন ভ্যারাইটিস প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন, তাহলে চলে আসতে হবে আমাদের একে ফ্যাশন বাইং হাউস। আমাদের একে ফ্যাশন বাইং হাউসের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর তিনের বি নাম্বার রোড উনিশ নম্বর হাউস, ঠিক হাউস বিল্ডিংয়ের পাশে কিন্তু আমাদের একে ফ্যাশন বাইং হাউস। আমাদের এখানে কিন্তু মেন্সের সকল আইটেম পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।